হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি এটা জগন্নাথ দেবের লাস্ট দিনের, রথযাত্রার দিনের ছিল এটা ভিডিওটা। তো আমি আজকে ভয়েস কভারটা আজকে দিচ্ছি। তো সেদিন আমি আপলোড করতে পারিনি ভিডিওটা, আজকে করছি তাই। তো সেদিন সকালে উঠে ঘরে বাসি কাজকর্ম ছেড়ে স্নান টান করে পুজো দিয়ে ওদের জন্য রান্না, ঘরে যারা ছিলেন তাদের জন্য রান্না বান্না করে দিয়ে তারপর রেডি হয়ে গেলাম এক নিমন্ত্রণ বাড়িতে। তো প্রচণ্ড গরম ছিল। তারপর জগন্নাথের প্রসাদ খাবো, তা তা কি না গেলে হয়, তো সবাই মিলে চলে গেলাম আমরা। তো দেখুন বন্ধুরা কি রৌদ্র, তার মধ্যে অনেক ভক্তজন এখানে এসেছেন। তো গিয়ে আমাদের তার বাড়িতে যাওয়ার পর আমরা চলে গেলাম ঠাকুর ঠাকুরকে দর্শন করতে। ঠাকুরকে দর্শন করে একটু প্রণাম টনাম করলাম, করে তারপর আমরা চলে যাব, একটু বসে গল্প টল্প করব। তো সবাই শাড়ি শাড়ি পরেছে, আমি আবার এই আমাদের ট্রেডিশনাল ড্রেসটাই পরেছি, কারণ শাড়ি একটু তাড়াহুড়া করে আমি পরতে পারি না, আমার হাতে যেহেতু সময় খুব কম ছিল। তো ভাবলাম যে আমাদের ড্রেসটাই পরি, কারণ এটা ইজিলি ক্যারি করা যায়। তো এই আর কি, এই বলে আমি এটা পরলাম, আর এটার মধ্যে কমফোর্টেবলও থাকি। তো যাই হোক, একটু গল্প টল্প করে তারপর আমরা চলে গেলাম খাওয়া খাওয়ার প্রসাদ খাওয়ার জায়গায়। তো গিয়ে বসে পড়লাম। তো তারপর একটু গল্প করতে করতেই তো চলে আসলো প্রসাদ। আজকে প্রসাদে ছিল তোমাদের কি বলে মাখা প্রসাদ, যেটা আমার খুবই প্রিয়। তারপর তারপর মিষ্টি কুমড় ভাজা ছিল আর পায়েস ছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর আমের আমের চাটনিও ছিল সাথে। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু ফটো ফটো টটো উঠে একটু চলে আসলাম ঘরে। কারণ ফটো উঠলাম, কারণ সবসময় যখন ঘরে থাকি তখন আর ফটো ওঠা হয় না। তো যখন এই মাঝে মধ্যে যখন বেরোয় আর কি, তো ঘর থেকে যখন বেরোয় একটু সেজে গুজে, তখন যদি ফটো না উঠি আর কখন উঠবো, তাই আর কি একটু ফটো উঠে নিলাম। তারপর তো দেখুন, খাওয়া দাওয়ার প্রসাদ দিয়ে গেল, তো খাচ্ছি প্রসাদগুলো, খুব ভালো লাগছিল। আমার তো খুবই ভালো লাগে, আমি অনেকবার নিয়ে খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা এই বলে ফটোটা উঠে চলে যাব। তো আমার এই ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আর কার কার এই প্রসাদটা ভালো লাগে তাও জানিও। আর আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তো পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, তাহলে আমি আরও উৎসাহ পাবো। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি আরও মানে একটু ছোটো চ্যানেল তো তাই একটু গ্রো করতে যেতে পারি। তো আপনাদের কথা সবসময় মনে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।